আপনারা এত জনপ্রিয় নেতা, ভারতে আপনাদের বাড়ি কেন? আপনারা এত জনপ্রিয় নেতা, সুইস ব্যাংকে আপনাদের টাকা কেন? লন্ডনে বাড়ি কেন? আমেরিকায় বাড়ি কেন? আমার বাংলাদেশের কোন হুজুরির বাড়ি আছে আমেরিকায়? এত রাগে ছিলেন। মুসা আলাইহিস সালামের বংশের নাম হলো বনি ইসরাইল। ফেরাউনের বংশের নাম কি? কিতমির। কি বংশ? কিতমির। কিতমিরের এক যুবক মুসা আলাইহিস সালামকে ধরে বলতেছে, নবুয়তের দাবি করো, ভালো ভালো কথা বলো, নবুয়তের দাবি করো, ঠান্ডা হও। মুসা আলাইহিস সালাম সেদিন চুপ করে থাকলেন। পরের দিন বনি ইসরাইলের এক যুবককে ধরিয়েছে, ওই যুবক ধরিয়ে মারতেছে। এখন বনি ইসরাইলের এই যুবক পড়ে গেছে তলায়, আর ফেরাউনের লোক হলো মুসা আলাইহিস সালামের লোকের উপরে। তো শুয়ে মার খাচ্ছে। এমন সময় মুসা আলাইহিস সালাম যাচ্ছে, তো বনি ইসরাইল তলার থেকে ডেকে বলতে, হুজুর শুধু বলেন ধৈর্য ধরতে, এরা তো মেরেই ফেললো। সরকারি দলের নেতা করে মারতেছে, হুজুর এখন কি ধৈর্য ধারণ করব? মুসা আলাইহিস সালাম বলতে, এই ওর বুকির পরে চড়ি বস কেন? কয় ও কালেমার কথা বলে। কয় ওঠ ওঠ। তো লোক তখন বলছে, আমার নেতা বলো ক্ষমতায়, আমরা বলে সরকারি দলের লোক। আছে আছে আছে, এখানেই আছে। কি গায়ে দায় ভয় দেখে আমরা সরকারের দলের লোক। সরকারের দলের লোক হলেও কবরে যাওয়া লাগবে। যে মরার খাটে ভ্যানাওয়ালা ওঠে, সেই মরার খাটে এমপি ওঠে। যে মরার খাটে রিক্সাওয়ালা ওঠে, ওই মরার খাটেই কিন্তু চেয়ারম্যান মন্ত্রীরা ওঠে। কথা বলেন ঠিক না বেঠিক? খাট কি, কবরে কি, কাপড়ে কি, আমল যদি ভালো না হয় আল্লাহর কসম জবাবদিহিতা করতে পারবে না। ফেরাউনের দলের লোক বলতে আমরা সরকারি দলের লোক। মোসা বলতে সরকার টরকার বুঝি না, তুই উঠবি না উঠবি তাই বল, তুই উঠবি কিনা তাই বল। তখন বলতে উঠবো মানে আমরা যা বলবো সেটাই আইন। মুসা আলাইহিস সালাম বলতে তোর বলো ধরিস বলো। কয় ধরো আর না ধরো, বেশি কিছু করলে বলো আমি সরকারের সংবাদ দেবো। মুসা আলাইহিস সালাম ধরি চুলির মুঠি ধরি এক বক্সিং দিয়ে বলতে তুই সরকারি দলের কর্মী বলে দালালি করি বলে এক বক্সিং ধরে এক বক্সিং ইন্নালিল্লাহ হয়ে গেছে। এখন প্রচার হতে মোটা সময় লাগলো না, তাড়াতাড়ি প্রচার হয়ে গেছে যে হুজুর পার্টি সরকার পার্টির এক লোকের মেরে ফেলাইছে। আচ্ছা আমাদের দেশে তাই প্রচার হচ্ছে না ভাই?
একটা যদি মরে, ওরে বাবারে, দেশে যেন বজ্রপাত হয়েছে, দেশে যেন আকাশ ভেঙে পড়িস।
আর আমাদের মোড়ে মোড়ে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে মারিছ, এত হাত পায়ে ধরেছি, একটারও বিচার হয়নি। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো মুসলমানের শাসন না, এগুলো মনুষ্যত্বের শাসন নয়, এগুলো ফেরাউনি শাসন চলছে। ফেরাউনের লোকজন সংবাদ দিয়ে দিল ফেরাউনের কাছে, মুসা একেতে কালেমার দাওয়াত দেয়, হুজুর একেতে কালেমার দাওয়াত দেয়। তারপরে আমাদের লোকদেরকে কিলাই কিলাই মেরেছে। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেল। যেখানে পাবা সেখানেই মুসা আলাইহিস সালামকে গ্রেপ্তার করো, ফাঁসিতে ঝুলাও। মুসা আলাইহিস সালাম চিন্তা করলি, এখনই যদি ফাঁসিতে ঝুলাই কালেমার দাওয়াত দেওয়া লোক তো আর থাকবে না। আল্লাহর কাছে বললেন, আল্লাহ একটু সাহায্য না করলে তো আমি যদি বিদায় হয়ে যাই তোমার কালেমার দাওয়াতকে প্রচার করবে? আল্লাহ বললেন, মুসারে সাহায্য যখন চেয়েছো সাহায্য আমি করবোই, কারণ ওর আদালতে তোর বিচার হবে না, আমার আদালতে ওর বিচার হবে।
আজকেও আমরা দেখতেছি দুনিয়ার আলাদা আদালতে আমাদের বিচার হচ্ছে না, কিন্তু আল্লাহর আদালতে ঠিকই বিচার শুরু হয়েছে।
এত উন্নতি করলো, এত উন্নয়ন করলো, এখন বলতে 23 সাল দুর্ভিক্ষ সাল। কেন এত উন্নয়ন?
উন্নয়নের জোয়ার বয়ে গেল,
এখন দুর্ভিক্ষ কেন?
এখন দুর্ভিক্ষ কেন? কিসের দুর্ভিক্ষ? দুর্ভিক্ষ যদি হয় তোমারই
কারণে হবে, কারণ তোমার নেতা কর্মীরা খেয়ে দিয়ে ভুঁড়ি মোটা করিয়ে সব বিদেশে পাঠাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? নেতা হওয়ার আগে স্যান্ডেলের ফিতে কেনা পয়সা ছিল না, এখন কোটি কোটি টাকার মালিক। টাকা কি ফেরেশতা জিবরাইল দিয়ে গেছে তোমাদের? আর শুধু বলো দুর্ভিক্ষ, কিসের দুর্ভিক্ষ? বউ ছেলে বিলে সব বিদেশে, একা তাই করতে টুক করি টুক করি টুক করি পাঠাই যাচ্ছে। আর কয় দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ
আমরা মানি না। দুর্ভিক্ষ হলে তোমাদের কারণেই হবে। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা এত জনপ্রিয় নেতা, ভারতে আপনাদের বাড়ি কেন? আপনারা এত জনপ্রিয় নেতা, সুইস ব্যাংকে আপনাদের টাকা কেন? লন্ডনে বাড়ি কেন? আমেরিকায় বাড়ি কেন? আমার বাংলাদেশের কোন হুজুরির বাড়ি আছে আমেরিকায়?
চরমোনাই হুজুর আপনাদের সাপোর্ট করে। সারা দেশের লোকের বিচার হয়, চরমোনাই হুজুরদের বিচার হয় না। কিন্তু তাই বলে চরমোনাই হুজুর বাড়ি কি আমেরিকায় আছে? চরমোনাই হুজুর বাড়ি কি লন্ডনে আছে? চরমোনাই হুজুর বাড়ি কি ওই ভারতে আছে?
তাহলে কোন হুজুরির বাড়ি কি বলে বিদেশে না? আপনারা বিদেশে শত শত বিঘে জমি কিনে বাড়ি করে বসে আছেন, সব ছেলে মেয়ে বিদেশে, আর আমাদের পর অঙ্গ কষাকষি করতেছেন। আল্লাহর কসম, যদি অবস্থার পরিবর্তন হয় প্রত্যেকটার বিদেশ থেকে তুলে এনে বাংলার আদালতে বিচার করবে জনগণ।
আমার একেতে আধা ঘন্টা সময় দেরি হয়েছে, আর যদি এরপর আরো দেরি হয় তাহলে আমার কথা শেষ হবে না। ইতিমধ্যে 12টা প্রায় বেজেই গেছে। দুই একজন লোক উঠে গেলে আমার সঙ্গে করে যাবেন, আপনি একা একা ভাইতে চলে যাবেন কেন? আর 20 মিনিট সময় বসা যাবে না? যাবে না? একটা লোকও যেন ওঠে না, প্রত্যেকটা লোকের বসাই রাখতে হবে।
আমি এত কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে এতগুলো মামলা খেয়ে রিমান্ডে ঝুলে তারপরে নিজের শরীরের হাড় ভাঙা অবস্থা নিয়ে
আমি যদি কষ্ট করে আপনাদের মাঝে আসতে পারি, আর আমি যদি জীবনের ঝুঁকি নিয়ে হক কথা বলে রাজপথে ঘুরতে পারি, আপনি এলাকার মানুষ এত ভয় পান কেন? কিছু কিছু লোক চিন্তা করে যে ওয়াজ শুরু হয়েছে হুজুর তো মরিছে আর আমাদেরও মেরিছে, কাপড় চোপড় নষ্ট হচ্ছে। জীবনে মৃত্যু একবারই হবে। কথা বলেন কয়বার হবে?
একবারই হবে। সেই মৃত্যুটা বাঘের বাচ্চার মতন হোক, পাতি শিয়ালের মতন, মোনাফেকের মতন মৃত্যু হয়ে লাভ নয়।
বাংলাদেশের এমনও নেতা মারা গেছে জানাজা হয়নি, জানাজা হলেও লোক খুঁজে পাওয়া যায়নি। আর বাংলাদেশের এমনও নেতা মারা গেছে রাতের অন্ধকারে কবরে রাখা হয়েছে, গোটা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে গায়েবানা জানাজা হয়েছে। আপনারা এখন আমির হামজার দোষ নেই, তারপরে বিনা দোষে তারা জেলে আটকে রেখেছেন। আমির হামজা আমাদের চাইতে অনেক বয়সে ছোট। আপনাদের কাছে চ্যালেঞ্জ করলাম, আগে সাইদি সাহেব না চ্যালেঞ্জ করতাম, সাইদি সাহেবের আশা বাদ দিছি, কারণ বুড়ো মানুষ হয়ে গেছে, ওখানে পরে যা পারে করুক, আল্লাহ আল্লাহ করুক। আমির হামজার কথাই বলি, আমির হামজা ছেড়ে দেন, আর মামুনুল হকেরও ছেড়ে দেন। দুইজনকে এক মঞ্চে কথা বলার মতন সুযোগ করে দেন। পরের দিন বাংলাদেশের
যত নেতা আছে সব নেতাগুলো এক
মঞ্চে কথা বলে। যদি ইসলামী আন্দোলনের এই যুবকদের পক্ষে লোক বেশি না আসে, আমরা তাদের মুক্তি কামনা করব না। আর নড়ি চড়ি গায়ে হুজুরদের জনপ্রিয়তা নেই, ওদের কথা শুনে শয়তানও হাসে। বাংলাদেশে কোনো শয়তান আছে বলে আমার মনে হয় না। বাংলাদেশের যত নাম করা প্রকৃত শয়তান ছিল সব আমেরিকায় যেয়ে ওখানে বিলাসবহুল হোটেল ভাড়া করে ওখানে আসে, আর শয়তানগুলো ওখান থেকে বক্তব্য দিচ্ছে বাংলাদেশের শয়তানরা মরে গেলে আমরা আসবো। প্রকৃত শয়তান বাংলাদেশে একটাও নেই, সব চলে গেছে। কারণ মানুষ শয়তান আগে মরবে, তারপর তো ইবলিশ শয়তান আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? এদের জ্বালায় ওদের কোনো চান্স নাই।
বলতেছিলাম, মুসা আলাইহিস সালাম ছিলেন
রাগী মানুষ, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তারে ক্ষমা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক প্রথম কালেমার দাওয়াত দিতে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। মুসা রসুলুল্লাহ এখনো বলেন নাই, রসুলুল্লাহর দাওয়াত আল্লাহ পাক এখনো দেন নাই। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একটু কাঁদতে চাইলেন, আল্লাহ তুমি শুধু কালেমার দাওয়াত দিতে বললে, একটু রসুলুল্লাহ কালেমার রসুল যদি বলতে বলতে তাহলে কিনা সুন্দর হতো। আল্লাহ পাকের দিকে তাকায় থাকে, আল্লাহ কয় কি খবর, আল্লাহ কয় কি খবর, কয় আল্লাহ কিছু না। তাকাও কেন? এমনি এমনি বুঝেছি তোমার কালেমা দাওয়াত দিতে বলেছি, রসুলুল্লাহ বলে দিয়েছি, নবুয়াত দিয়ে দিয়েছি, কিন্তু এখনো কি দেই নাই? কেতাব দেই নাই। কি দেই নাই? পৃথিবীতে যতগুলো কেতাব আসছে চারটা কেতাব নাম করা, তাওরাত, জব্বুর, ইনজিল, কোরআন। মুসা আলাইহিস সালামকে কেতাব দেওয়া হয় নাই। জনগণ কয় তুমি যদি এত ভালো নবী হও কেতাব আসে না কেন? আল্লাহ তুমি যদি একটু কেতাব দিতে আমি খুশি হয়ে যেতাম। কিন্তু নবীদের দায়িত্ব হলো কোনো কিছু চাইয়ে নেওয়া যাবে না।
নেতার দায়িত্ব হলো নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না। নেতৃত্ব যদি কাঁধে আসে
সেটা 100% পালন করতে হবে, কিন্তু চেয়ে নেওয়া যাবে না। সোহেল যদি বলে, আমার প্রিয় ছোট ভাই সোহেল ভাই যদি বলে আমার উপজেলা চেয়ারম্যানের পদ দেন, কেন্দ্রীয় নেতারা তাকে দেবে না, কিন্তু জনগণ যদি তাকে দায়িত্ব দেয় সে দায়িত্ব পালন করবে। এর নাম হলো ইসলাম।
কিন্তু আমার দেশের পদ নিয়ে মারামারি, পদ নিয়ে ছুটোছুটি, চেয়ার নিয়ে মারামারি, চেয়ার নিয়ে গুতুগুতি, আমারে বড় চেয়ারে দিলে না থাকবো না, লাগারে লাগা, আলকাতরা লাগা।
এক নেতার কর্মী আর এক নেতার পরে আক্রমণ করতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু ইসলামের কাজ হলো নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না, এটা ইসলামে জায়েজ নেই।
মুসা আলাইহিস সালাম
পাহাড়ের গায়ে হেলান দিয়ে আল্লাহর দিকে তাকায়, আল্লাহ আল্লাহকে কি কিছু না, ডাকিলে যে এমনি এমনি। আল্লাহ কি অন্তরের খবর বোঝে? আল্লাহ বলতেছে, মুসা তুমি চাচ্ছ কেতাব, একটা কেতাব দিলে তোমার ভালো হয়, কিন্তু তোমার তো রাগ বেশি। কিছুদিন আগে একটা এক কিলি মেরি ফেলেছে, এখন আবার রেসালাত দিলে যদি আবার আরেকজনের মারো তাহলে কেমন একটা হবে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ রাগ কমাই ফেলেছি, আর রাগ করবো না আল্লাহ। আল্লাহ কয় তাহলে পরীক্ষা নেই? পরীক্ষা নেওয়ার ব্যবস্থা কোরআনে আছে। ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, তোমাদের পরীক্ষা নেব ভয় দিয়ে। ওয়াল জু ওয়া নাকসিম মিনাল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। তোমাদের পরীক্ষা নেব ভয় দিয়ে, জানের ক্ষতি, মালের ক্ষতি, ফল ফসলের ক্ষতি দিয়ে পরীক্ষা নেব। এই পরীক্ষার পরও যদি টিকে থাকতে পারো, আমি আল্লাহ তোমাদের সঙ্গেই আছি। তা পরীক্ষা নেব আল্লাহ, কি করা লাগবে? কেন কয় ধৈর্যর এক নম্বর শিক্ষা হলো ছাগল চড়াও, কারণ ছাগল সব নবীরা প্রায় চড়াইছে। আমার নবী ছাগল চড়াইছেন কিনা? নবী ছাগল চড়াতেন, নবী মাঠে বেড়াতেন, হালিমার গৃহে নবী বসত করিতেন, দিনের নবীজি আমার এতিম ছিলেন, দিনের নবীজি আমার গরিব ছিলেন। ধৈর্য ধারণকারী হইলেই তোমাকে কেতাব দেওয়া হবে।
আমার ভাইয়েরা, যতগুলো নবী রাসূল আসছে,
কোন নবী 40 বছর আগে নবুয়ত পান নাই। কেবল একজন নবী 40 বছর আগে নবুয়ত পেয়েছিলেন, সেই নবীর নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাম ছাড়া কোন নবী 40 বছর আগে নবুয়ত পান নাই। আমার নবী কয় বছর বয়সে নবুয়ত পেয়েছেন? 40 বছর বয়সে। 40 বছর আগের কেউ নবুয়ত পান নাই, কারণ 40 বছর বয়স হয়ে গেলে বয়সের একটা ভারসাম্য আসে, একটা ধৈর্যের একটা ভারসাম্য আসে, তখন একটা দায়িত্ব দিলে দায়িত্ব পালন করে। আর 40 বছর বয়সের পর আল্লাহ পাক দায়িত্ব দিতে বলেছে, আর আমার নেতারা কয় তরুণীরা দায়িত্ব নাও, তরুণদের পরে যত দায়িত্ব আসবে তত ধর্ষণের মাত্রা বাড়বে।
টাকলা মুরাদ ধর্ষণ করলো যে নারী রে, শুনতেছি ওই নারী এবার এমপি পদে নির্বাচন করবে, তাহলে ধর্ষণ করলে এমপি হওয়া যায়।
যারা ধর্ষণ করেছিল মাহিয়া মাহি, উনি এবার এমপি পদে নির্বাচন করবে। কারণ ঘাপান খাইয়াইছে ওদিক দিয়ে, ঘাপান খাইয়াইছে, এবার জনগণের ঘাপাবে। দেখবেন এদের দলের ভিতরে, বিশেষ করে ইসলাম বিরোধী দলের ভিতরে যারা বেশি কুখ্যাত তাদেরকে বড় বড় পদ দেওয়া হয়। এরা আমার জীবনে পরীক্ষা করা। আমাদের ওখানে একজন লোক নেতা হয়ে গেছে, ওই নেতা আল্লামা সাইদির কুশপত্রিকা দাহ করেছিলেন।
কুশপত্তলিকায় আগুন লাগালো যেই ব্যক্তি,
সেই ব্যক্তি এখন নেতা। তাহলে এদের ভিতরে ওরাই নেতা হয় যারা বেশি অন্যায় কাজ করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম
40 বছর বয়স হয়ে গেছে, নবুয়াত পাইছে, কিন্তু এখনো কি পান নাই? রেসালাত পান নাই, এখনো কেতাব আসি নাই। কেতাব দেওয়া হবে, কিন্তু বললেন তোমাকে কি করা লাগবে? আল্লাহ ছাগল পাবো কই?
আল্লাহ বললেন, মুসা, তোমার সঙ্গে তুর পাহাড়ে আমার কথা হয়েছিল, ওই জায়গায় আগুনের ঝলকানিতে, আমার নূরের ঝলকানিতে একটা গাছ পুড়ে গেছে।
আল্লাহ বললেন, মুসা, আমার কথা হয়েছে, ওই জায়গায় আমার নূরের একটা গাছ পুড়ে গেছে,
ওই পোড়া গাছের নিচে একটা মাটির পাত্র আছে, ওই মাটির পাত্রে আমি কিছু জান্নাতি টাকা রেখে দিয়েছি।
পোড়া গাছের নিচে একটা মাটির পাত্র আছে, ওই মাটির পাত্রে আমি জান্নাতি টাকা রেখে দিয়েছি।
ওই টাকাগুলো নিয়ে ছাগল কেন?
ছাগল কেন?
জামানার পয়গম্বর টাকাগুলো নিয়ে ছাগল কিনলেন, ছাগলগুলো চড়ে চড়ে বেড়ায়।
পয়গম্বর টাকাগুলো নিয়ে ছাগল কিনলেন, ছাগলগুলো।